পীর সাহেব জারমলাই কাছে এখনো মাপটা এখনো মাপ চাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা আমি ফরিদউদ্দিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি যার মুখ থেকে বাইর পীর সাহেব জারমলাই মিথ্যা কথা কয় পীর সাহেব জারমলাই গাজা খায় যার মুখ থেকে বাই হইছে এখনো হুজুর জিন্দা আছে মাপটা নতুবা ধ্বংস হইয়া যাবি পীর সাহেব জারমলাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মা আদরজাতলি কোনো সন্দেহ নাই উনি আল্লাহর ওয়ালি কোনো সন্দেহ খবরদার বেয়াদবি করবে না বেয়াদবির কিন্তু হরিনাম খারাপ এই এই যে আমাদেরকে গালি দে এতে আমরা নারাজ নাকি কেন নারাজ না মা শাখে দরখতে মে পোরা যে মেওয়ায় মে আর রাস্তার পাশে বড়ই গাছ থাকলে বড়ই পাখি যদি লাল লাল হইয়া থাকে যারা সেখান দিয়ে হাটে পথিকদের মুখে একটু একটু লালা আসেনি জি একটু ডিল মারেনি বড়ই গাছে একটু ডিল মারেনি কোন গাছে ডিল মারে যেই গাছে ফল থাকে যেই গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই কেরাম আমাদের বুজুর্গ দিন উনারা তহিদের ফলে ভরপুর এই জন্য উনাদের দিকে বাতেলের পক্ষ থেকে ডিল আসা এটা কোন বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত আলহামদুলিল্লাহ কফা সালাম আলা ইবাদ হিল্লা দিন فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اجعلني على خزائن الارض اني حفيظ عليم صدق الله مولانا العظيم قال رسول الله صلى الله عليه وسلم من قال لا اله الا الله دخل الجنه او كما قال النبي عليه الصلاه والسلام وصدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين রব্বানা মিন্না ইন্নাকান্তি অল আলীম জুলাই অভ্যুত্থানে শহীদদের মাখরাত কামনা এবং আহতদের সুস্থতা কামনায় আয়োজিত জাতীয় ওলামশেখ আইম্মা পরিষদের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই ওয়াজুদ দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি কেরাম সমাবেত দিনদার পরেজগার মুসলমান ভাইয়েরা মহান আল্লাহ রাবুল্লা আলমিনের অপরিসীম দয়া রেহসান আল্লাহরবুল্লাহ আলমিন আমাদেরকে আজকের এই মহাতি মাহফিলে অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন আপনারা অবগত আছেন আজকের এই মাহফিলের মধ্যমণি হজরত পীর সাহেব চরমনাই দামদ বারকাত আলিয়া এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম নায়েবে আমির শেখে চরমনাই দামদ বার্কা তুমুল আলিয়া উভয় আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনারা ধৈর্য ধরে বসুন হজরত দয় আপনাদের সামনে মূল্যবান নসিহত করবেন এবং পীর সাহেব চর্মনাই দামতবার কাম আখেরি মোনাজাত করবেন আপনারা আশা করি হজরতের সাথে আখেরি মোনাজাতে অংশগ্রহণ না করে কেউ যাবেন না মেহমান বেশি এই জন্য সময় কম আমাকে বলা হয়েছে বিশ মিনিট আমার সময় তা আমি অল্প সময় আপনাদেরকে একটু কথা বলবো আসলে এটাকে তো ওয়াজ মাহফিল নাম দেওয়া হয়েছে আমি একটা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করছি রসুল আকরম সালাহ আলী ওসালাম এর সাত করেন মান কালাল জাননাফির মান কালাল মহতিব বেকল বিহি দাখালাল জান্না

এই লাহা বলার অর্থ হইল লা ইলাহা কোনো মহবুত নাই ইলাহা অর্থ কি আপনাদের মনোযোগ আছে লা ইলাহা অর্থ কি কোনো মাহভুত নাই কোনো উপাস্য নাই লা মাহবুব আইল্লাহ কোনো বন্ধু নাই লা অভিভাবক নাই আমি ঢাকাবাসীদেরকে জিজ্ঞেস করবো আপনি যদি কোনো পরিবারের কর্তা হইয়া থাকেন আপনার পরিবারটা কার কথাই চলে আপনার কথাই চলে না আপনি যেহেতু পরিবারের কর্তা আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কর্তা হইয়া থাকেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কার কথায় চলে আপনার কথাই চলে না আপনি যদি কোনো রাজনৈতিক দলের প্রধান হইয়া থাকেন চেয়ারম্যান হইয়া থাকেন আপনার দলটা কার কথায় চলে আপনার কথাই চলে না তো গোটা পৃথিবী এটা আল্লাহের বাড়ি গোটা পৃথিবীর মানুষ আল্লাহ পাকের পরিবার যদি আপনার পরিবার আপনার কথাই চলে পৃথিবীটা কার কথাই চলবে আপনি বলুন বাংলাদেশটা কার কোথায় চলবে এশিয়াটা কার কোথায় চলবে আফ্রিকা কার কোথায় চলবে আমেরিকা কার কথাই চলবে ইউরোপ কার কথায় চলবে আল্লাহর কথায় নাকি কোনো মানুষের কথাই চলবে আমার ভাইয়েরা দোস্ত পৃথিবী আল্লাহর চলবে আল্লাহর কথায় পৃথিবী আল্লাহর লেলিন কালমাক্সের কথাই চলবে না পৃথিবী আল্লাহর বুশের কথাই চলবে না পৃথিবী আল্লাহর মুদির কথাই চলবে না পৃথিবী আল্লাহর গ্রামের কথাই চলবে না পৃথিবী আল্লাহর আল্লাহর কথাই চলবে এখন মানুষ কথাগুলাই কয় হুজুরেরা আল্লাহ বিল্লা করবে হুজুরেরা আসমানের উপরের কথা আর জমিনের নিচের কথা বলবে মাস্কানের কথা কয় কেন হুজুরেরা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার সম্ভব হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশি আসা বন্যায় আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর কাজ করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে শুধে না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোন অহংকার নয় আমি ফরয দ্বিনের মতো ফারছ আদ জানা আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের ব্যক্তিত্বতা দেওয়ার কোনো ক্ষমতা না তুমি সংসদে পার্টি হতে পারবে হুজুর সংসদে পার্টি হতে পারবে না কিরে বেটা সেরুমিয়া রেজুমিয়া হালি সহ তো চারা না লাগিস না যে লোক হালি সহ একালি অত্তর করলে চারা না মূল্য হয় না এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ ওলামাই কেরামের বিরুদ্ধে ফেসবুকে কলম দরাস সরম নয় হ্যাঁ জমিনকার আইনকার ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হয়েছে কি দিয়া অতএব আলমেরা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেন্নে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মোহাম্মদুর রসুল্লা সাহা রাষ্ট্র পরিচালনা করে নাই এই মোহাম্মদুর রসুল্লা সাহা রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই এই রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করি সন্ত্রাস করি করি চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে ভদ্রতুমার এপ্রিল হত প্রতি লহ আন হু মহাম্মদুর রসুল ইসলামের দ্বিতীয় খালিফা অর্দ পৃথিবী শাসন করছে অর্দ পৃথিবী ইয়াহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হজরত উমর রাজি আল্লাহ রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অতএব ওলামাই কেরাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই লা ইলাহা লা ওয়ালি গাইরুল্লাহ আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই আল্লাহই একমাত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর কোথায় চলবে আল্লাহর আইনে চলবে মুসলমান ভাইরা নামাজ পড়ে রোজাও রাখে হজও করে যাকাতও দেয় বড় দেওয়ার জন্য আসলে চোর কতগুলা রে বড় দেয় 12 বাড়ি গিরিশত 13 বাড়ি চোর জায়গার নাম হারামখোর এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলা মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি সেটার নাম কি হবে ক্যারেক্টার মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না লা ইলাহা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লা এই জন্য পীর সাহেব চর্মনাই দামোদর খাতুমুর আলিয়া চর্মনাই তরিকার জাকিরিন বাইদেরকে হুজুরের মুরিদদেরকে প্রথম শ্রবদ দে জিকিরের কিশোর জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলব বৃহস্পতিবার শুক্রবার কোন মর্জিদে বৃহস্পতিবার কোন মর্জিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমনাইর পিসাবুজুরের মুরিদানদের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চরমনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে